Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত notification।
Welcome to Das coaching. সকলকে দাস কোচিংয়ে স্বাগত। আজকের আলোচনা B.Ed course 1.2.9 second half থেকে Role of Library in Educational Work, শিক্ষা কাজে পাঠাগার বা গ্রন্থাগারের ভূমিকা, বা এভাবেও বলা যেতে পারে যে লাইব্রেরির ভূমিকা বা গ্রন্থাগারের ভূমিকা। আজকের আলোচনা করার আগে সকলের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমরা আলোচনা করব যে বিদ্যালয় বা গ্রন্থাগার কি বা গ্রন্থাগার কাকে বলবো আমরা। আমরা প্রাচীনকাল থেকে যদি আমরা প্রাচীনকালের ইতিহাস নিয়ে আলোচনা করি তাহলে দেখব যে পাঠাগার বা গ্রন্থাগারের ভূমিকা প্রাচীনকাল থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটা উপাদান। গ্রন্থাগার হলো শিক্ষার একটি সক্রিয় একটা সংস্থা, যেখানে শিক্ষার্থীরা শিক্ষা ও গবেষণা কাজের জন্য উপযোগী গ্রন্থ বা প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করতে পারে। তাছাড়া গ্রন্থাগারের পুস্তকগুলি অধ্যয়নের মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বের জ্ঞান ভাণ্ডারের সঙ্গে পরিচিতি হতে পারে। শুধুমাত্র জ্ঞান ভাণ্ডারের সঙ্গে পরিচিতি নয়, এই গ্রন্থাগারকে ব্যবহার করে শিক্ষার্থীরা নিজেকে সমৃদ্ধ করতে পারে, নিজেকে আরও নিজের ক্ষমতাকে আরও প্রসারিত করতে পারে। গ্রন্থাগার শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। গ্রন্থাগার ছাড়া শিক্ষা সম্পূর্ণভাবে অর্থহীন। তাই শিক্ষার একটা পরিপূরক ব্যবস্থা হচ্ছে গ্রন্থাগার বা পাঠাগার। প্রাচীনকালে গুরু ঋষিরা শ্রুতির দ্বারা পাঠদান করতেন। এই প্রাচীনকালে গুরু ঋষিরাই হলেন চলমান গ্রন্থাগার বা ভ্রাম্যমাণ পাঠাগার। কিন্তু পরবর্তীকালে বৌদ্ধ যুগে দেখা যায় যে পাঠাগার বা গ্রন্থাগারের আদর্শ বিষয়বস্তু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেখানে বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ের মধ্যে প্রচুর গ্রন্থ সংরক্ষণ করে একটি গ্রন্থাগার তৈরি করা হতো। তেমন একটি গ্রন্থাগারের উদাহরণ হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাঠাগার বা গ্রন্থাগার।
শিক্ষার কাজে পাঠাগারের ভূমিকা। পয়েন্ট অনুযায়ী পাঠাগার বা গ্রন্থাগারের ভূমিকাগুলো আলোচনা করব। প্রথম পয়েন্ট, দ্বিতীয় শিক্ষক হিসাবে পাঠাগার। আমরা পাঠাগারকে দ্বিতীয় শিক্ষক হিসাবে তুলনা করতে পারি। প্রথম শিক্ষক গুরু বা আমাদের শিক্ষক মহাশয় যারা শিক্ষা দান করেন, এবং দ্বিতীয় শিক্ষক হলো পাঠাগার বা গ্রন্থাগার, যেখান থেকে শিক্ষার্থীরা বিভিন্ন পাঠ্যপুস্তক বা বিভিন্ন পুস্তক অধ্যয়ন করে সে অধ্যয়ন করতে জ্ঞান আয়ত্ত করতে পারে। তাই পাঠাগার বা গ্রন্থাগারকে দ্বিতীয় শিক্ষক হিসাবে তুলনা করা হয়। দ্বিতীয় পয়েন্ট, আত্মশিক্ষণের সহায়তা। পাঠাগার বা গ্রন্থাগার আত্মশিক্ষণের সহায়তা করে। কীরকম? যেমন অনেক সময় শিক্ষক মহাশয় সমস্ত বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেন না, বা কিছু কিছু বিষয়বস্তু থাকে যেগুলো হয়তো সংক্ষেপে বলেন। যারা শিক্ষা লাভে উৎসাহী শিক্ষার্থী, তারা সেই সমস্ত বিষয়বস্তু বা সেই সমস্ত টপিকগুলো গ্রন্থাগারে গিয়ে সে সম্পর্কিত ডিটেলস তারা আয়ত্ত করতে পারে এবং নিজে শিখতে পারে। তাই গ্রন্থাগার বা পাঠাগারকে আত্মশিক্ষণের সহায়তা দান বা আত্মশিক্ষণে সহায়তাকারক বলা যেতে পারে। তৃতীয় পয়েন্ট হলো জ্ঞানের চাহিদা পূরণ। যারা যাদের মধ্যে জ্ঞানের চাহিদা আছে, যারা প্রচুর পরিমাণে জ্ঞান আহরণ করতে উৎসাহী, তারা স্কুল বা কলেজের লাইব্রেরি বা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিকে ব্যবহার করে প্রচুর পরিমাণে জ্ঞান আহরণ করতে পারে। এই জ্ঞানের চাহিদা পূরণ করে কে? একমাত্র পাঠাগার বা গ্রন্থাগার। কারণ বিদ্যালয়ে বা শিক্ষালয়ে সমস্ত কিছু জ্ঞান একজন শিক্ষকের দ্বারা পূরণ করা সম্ভব না। তাই শিক্ষার্থীরা সেই সমস্ত জানার জন্য বা জ্ঞানকে আয়ত্ত করার জন্য তাদের দরকার পাঠাগার বা গ্রন্থাগারের। তাই গ্রন্থাগার এবং বা পাঠাগার শিক্ষার্থীদের জ্ঞানের চাহিদা পূরণ করে। চতুর্থত, সামাজিক গুণের বিকাশ। আমরা জানি যে শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন গুণের বিকাশ সাধন করে, যেমন আধ্যাত্মিক, নৈতিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়। এতগুলো গুণের মধ্যে সামাজিক গুণের বিকাশে পাঠাগারের ভূমিকা অনস্বীকার্য। শুধুমাত্র সামাজিক গুণের নয়, শিক্ষার্থীর সার্বিক বিকাশে পাঠাগারের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানে সামাজিক গুণের বিকাশের জন্য বলা হয়েছে যে পাঠাগার শুধুমাত্র বিষয়বস্তু অধ্যয়নের জন্য নয়, সমাজে বসবাসের জন্য যে সামাজিকতা, যে দায়িত্বশীলতা, যে ন্যায়পরায়ণ, এইসব প্রয়োজন, সেই সব শিক্ষা এই পাঠাগার বা গ্রন্থাগারের মধ্য থেকে বিভিন্ন পুস্তক পরিধানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা সেই জ্ঞান আহরণ করতে পারে। তাই সামাজিক গুণের বিকাশের ক্ষেত্রে পাঠাগারের ভূমিকা অনস্বীকার্য। পঞ্চমত, সহপাঠ্যক্রমিক কাজে সহায়ক। শিক্ষার্থীদের সহপাঠ্যক্রমিক কাজে সহায়তা দানের জন্য পাঠাগার বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। অনেক সময় আমাদের শিক্ষা পদ্ধতিতে বিভিন্ন শিক্ষা পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন প্রজেক্ট পদ্ধতি, ডাল্টন পরিকল্পনা, গ্রুপ লার্নিং, পেয়ার টিউটরিং, এইসব যে পদ্ধতিগুলো আছে শিক্ষাক্ষেত্রে। এবং তাছাড়া সহপাঠ্যক্রমিক বিভিন্ন যে কাজ আছে, যেমন গ্রুপ ওয়াইজ কোনো কাজ করা বা বিভিন্ন ধরনের ব্যায়াম বা স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান বা আরও এসব শিক্ষাক্ষেত্রে যেসব সহপাঠ্যক্রমিক কাজ আছে, সেসব সমস্ত কাজে সহায়ক দাতা হিসাবে পাঠাগারের ভূমিকা অনস্বীকার্য। কারণ শিক্ষার্থীরা সেই সমস্ত কাজ শেখার জন্য বিভিন্ন ধরনের বই পাঠ করতে পারে এবং বিভিন্ন ধরনের পাঠের মধ্য দিয়ে তাদের সহপাঠ্যক্রমিক কাজের প্রতি তাদের আগ্রহ বাড়ে বা বলা যেতে পারে তারা সহপাঠ্যক্রমিক কাজগুলো শিখতে পারে। ষষ্ঠত, উদার দৃষ্টিভঙ্গি গঠনের সহায়তা। আমরা জানি যে শিক্ষার প্রথম লক্ষ্য হলো ব্যক্তিত্বপূর্ণ একজন সৎ বৈশিষ্ট্যপূর্ণ ব্যক্তি তৈরি করা শিক্ষার প্রথম লক্ষ্য। তো এই উদার দৃষ্টিভঙ্গি যেটি শিক্ষার আরেকটি লক্ষ্য, সেই উদার দৃষ্টিভঙ্গি গঠনেও কে সহায়তা করে? পাঠাগার বা গ্রন্থাগার। কীরকম ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। যদি কোনো শিশুকে সামাজিকতা, নৈতিকতা, দায়িত্বশীলতা এইসব ছোট থেকে শেখানো যায়, তাহলে তার মধ্যে অহংকার বোধ, তার মধ্যে ন্যায়পরায়ণতা, তার মধ্যে উদার দৃষ্টিভঙ্গি গঠন হবে। সে সকলকে সমান চোখে দেখবে, সে তার মধ্যে একটা সামাজিকতা বিরাজ করবে। তাই এই বিষয়গুলো সবগুলো কোথায় আছে? পাঠাগারের বিভিন্ন বইয়ে, পুস্তকে বিভিন্ন লেখক তারা লিপিবদ্ধ করে গেছেন তাদের রচনার মধ্য দিয়ে। শিক্ষার্থীরা যদি এইসব বই পাঠ করেন তাহলে তাদের মধ্যে আরও দৃষ্টিভঙ্গিটা আরও উদার হবে। যে দৃষ্টিভঙ্গিটা ছোটো থেকে তাদের মধ্যে তৈরি হয় সেটা পরবর্তীকালে আমরা বিভিন্ন বিষয় অধ্যয়নের মধ্য দিয়ে সেটাকে আরও বিস্তার লাভ করি। যেমন ছোটোবেলায় কোনো শিশু সে প্রথম সরিয়া সরিয়া ক খ শেখে, তারপর যখন সে বড় হয় তারপর সে রিডিং পড়তে পারে বা বিভিন্ন ধরনের গল্প বই পড়তে পারে। তারপর যখন সে উচ্চশিক্ষায় যায় তখন কিন্তু সে রিসার্চ করে বা গবেষণা করে। তার মধ্যে দেখা যায় যে বিভিন্ন স্টেপে বিভিন্ন পর্যায়ে তার মধ্যে অনেক রকম পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো কীভাবে আসে? তার মধ্যে অনেক রকম জ্ঞান সঞ্চারিত হয়, সে বিভিন্ন জিনিস পড়ে শুনে জানে এবং এই জন্য ওদের উদার দৃষ্টিভঙ্গি গঠন হয় এবং সেই উদার দৃষ্টিভঙ্গি গঠনের সহায়তা করে কে? পাঠাগার সহায়তা করে। এবং সপ্তমত, আধুনিক শিখন পদ্ধতির সহায়ক। আধুনিক যেসব শিখন পদ্ধতি আছে, যেমন একটু আগে বললাম যে ডাল্টন পরিকল্পনা, প্রজেক্ট পদ্ধতি, পেয়ার টিউটরিং, যেসব যে আধুনিক শিখন পদ্ধতি আছে, শিখন পদ্ধতিগুলো শিক্ষার্থীদের মধ্যে যদি প্রয়োগ করা যায়, তাদের আরও বিকাশ ঘটবে, আরও দ্রুত বিকাশ ঘটবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে শিক্ষক মহাশয় সমস্ত শিখন পদ্ধতি পাঠক শ্রেণীকক্ষে প্রয়োগ করতে পারেন না। এই জন্য কি দরকার? পাঠাগার দরকার। শিশুরা পাঠাগারে বিভিন্ন পুস্তক পড়ে পড়ে বা বিভিন্ন তথ্য সংগ্রহ করে তারা বিভিন্ন দলগত কাজের মধ্য দিয়ে তারা কিন্তু আধুনিক শিখন পদ্ধতিকে আয়ত্ত করবে। যেমন ধরুন, এখনকার শিখন ব্যবস্থায় সহজ থেকে কঠিন, কঠিন, সহজ থেকে কঠিন, মুক্ত থেকে বিমুক্ত, এই যে বিষয়বস্তুগুলো আছে বা শিখন কৌশলগুলো আছে, শিখন কৌশলগুলোকে আয়ত্ত করার জন্য কি দরকার? আমাদেরকে একটা শ্রেণীকক্ষ দরকার, শ্রেণীকক্ষে সেরকম একটা পরিবেশ দরকার। কিন্তু আধুনিক শিক্ষা, আধুনিক বিভিন্ন যে স্কুলে সেভাবে পরিবেশটা নেই। তাহলে সেসব কোথায় পাবো? সবগুলো শেখার জন্য আমার দরকার হচ্ছে বিভিন্ন ধরনের পাঠ্যপুস্তক পরিধান করতে হবে। তাই শিশুরা যদি বিভিন্ন ধরনের পাঠ্যপুস্তক পরিধান করে বা পড়াশুনো করে, তাহলে তাদের মধ্যে এই পাঠাগারের ভূমিকার মধ্যে তারা আরও কিছু জানতে পারবে বা শিখতে পারবে। ঠিক আছে, তো আজকে আমরা 7টা পয়েন্ট আলোচনা করলাম শিক্ষা কাজে পাঠাগারের ভূমিকা। প্রথম পয়েন্ট কি? দ্বিতীয় শিক্ষক হিসাবে পাঠাগার, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আত্মশিক্ষণের সহায়তা। তৃতীয় পয়েন্ট জ্ঞানের চাহিদা পূরণ। চতুর্থ সামাজিক গুণের বিকাশ। পঞ্চমত সহপাঠ্যক্রমিক কাজের সহায়ক। ষষ্ঠত উদার দৃষ্টিভঙ্গি গঠনের সহায়তা। সপ্তমত আধুনিক শিখন পদ্ধতির সহায়ক। আজকে আলোচনা এই পর্যন্ত। যদি আমাদের আলোচনাগুলো সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরবর্তী আলোচনা খুব শীঘ্রই আসবে।